তারা মন খারাপ করবে না। হ্যাঁ, হার জিত মানেই তো হচ্ছে প্রতিযোগিতা। তুমি কি গ্রহণ করবা?
নিশ্চয় করবো।
করব। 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 করব।
এইবার যে কান্না করবে তাকে এখানে মাইর দেওয়া হবে, ঠিক আছে? মাইর খাওয়ার জন্য প্রস্তুত? রেডি?
এসে গেছে, আর হার জিত থাকবেই, আমাদের মেনে নিতে হবে। তবে আমার মনে হচ্ছে সবাই ফার্স্ট। আমি যদি বিচারক হতাম আমি সবাইকে প্রথম করে দিতাম, ভাই ফার্স্ট করে দিতাম। কারণ কি বলবো, বিচারকরা রয়েছে, ওনার ফলাফল আমাদের হাতে তুলে দিয়েছেন। এখন ঘোষণা করবো আমি। ষষ্ঠ ষষ্ঠ স্থান অধিকার করেছেন, ষষ্ঠ অধিকার স্থান অধিকার করেছেন সুমন। আমি সুমনকে সামনে আসার জন্য আহ্বান করবো। সুমনের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের সাধারণ পূজার সাধারণ সম্পাদক ছবি কাকা। কাকা আপনি এদিকে আসেন। প্রথম পুরস্কার হিসেবে থাকছে আমাদের ক্যাশ তিনশো টাকা এবং সাথে একটি জগ। এদিকে আসেন। সকলে করতালি, সকলকে করতালি ভাই, সকলে করতালি দিয়ে, করতালি দিয়ে উৎসাহিত করবো আমরা সকলেই। রিয়ামণি, রিয়ামণির জন্য একটা করতালি হবে অবশ্যই। পঞ্চম স্থান রিয়ামণি, রিয়ামণি, রিয়ামণির হাতে পুরস্কার তুলে দেবে আমাদের পূজার আমাদের যুব কমিটির সহসভাপতি আপেল। আমি ওকে আহ্বান করছি। পঞ্চম স্থান অধিকারীর পুরস্কার থাকছে হচ্ছে ক্যাশ তিনশো টাকা এবং একটি জগ। রিয়ামণি, রিয়ামণির সামনে আসো। ধন্যবাদ।
একটু হাসো দেখি, হাসো, স্মাইল প্লিজ, স্মাইল।
আমরা সকলে আসলে আমার মনে হচ্ছে করতালিটা একটু কম হচ্ছে, আমরা সকলকে করতালি দিব। সবাই ভালো করেছে। চতুর্থ স্থান চতুর্থ স্থান দখল করেছেন কাজলি, কাজলের রানী, কাজলের রানীর চতুর্থ পুরস্কার হচ্ছে আমাদের একটি রাইস কুকার। রাইস কুকারকে রাইস কুকারটি আমি রমেশ চন্দ্র বর্মন, যিনি আদর্শ আদর্শ টেইলার স্পন্সর করেছেন, উনি কি অনুপস্থিত? উনি অনুপস্থিত, ওনার অনুপস্থিত। কাজলের হাতে একটি রাইস কুকার। রাইস কুকারটি স্পন্সর করেছেন আমাদের আদর্শ ঠাকুরগাঁও চৌরাস্তার আদর্শ টেইলার্স প্রোপাইটার রমেশ চন্দ্র বর্মন। তৃতীয় স্থান, তৃতীয় স্থান দখল করেছেন তিথি। সকলে করতালি হবে, তিথি করতালি হবে, করতালি। তিথিকে তৃতীয় স্থান, তৃতীয় পুরস্কার হচ্ছে আমাদের একটি ম্যাজিক চুলা। ম্যাজিক চুলাটি স্পন্সর করেছেন পূজা কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে আমি জানাচ্ছি অরুণ, পবিত্র, সকলে সামনে আসো না রে। অরুণ, পবিত্র, সম্ভব মামা, বাপি, সকলে আসো। দেরি করলে তো হবে না, অনেক দেরি হয়ে গেছে, এমনিতে আমরা ভক্তবৃন্দ অদৃশ্য হয়ে গেছে।
এই শোনো পবিত্রদা, তোমার ফোনে কিন্তু আসছি, তুমি ওখানে বসে থাকলে কিন্তু আমরা চলে যাব, তোমাকে আসতে হবে। নাটক কঙ্কর প্রিয় চলে আসো। প্রিয় এক থেকে দশ গুনবো, না হলে ওনাকে ডান্স করতে হবে। হ্যাঁ চলে আসো, না নাচবা না আসবা? আচ্ছা আসো প্লিজ, আসতেছে, জোরে একটা হাত তালি হবে।
আসলে অরুণ, বাপ্পি, পবিত্র, শম্ভু মামা, বেশ কিছু ছেলের জন্য আর কি এই অক্লান্ত পরিশ্রমের কারণে আজ এত সুন্দর আয়োজন আমাদের। যেহেতু আমাদের দ্বিতীয় পুরস্কারটি ম্যাজিক চুলা আর এটি স্পন্সর করেছেন আমাদের পূজা কমিটি, সেহেতু আমি আহ্বান করব ছবি কাকা, পবিত্র, বাপ্পি, অরুণ সকলের হাতে পুরস্কার গ্রহণ করবে ম্যাজিক চুলাটা একসাথে সবাই। প্লিজ প্লিজ, আর পাঁচটা মিনিট তো, প্লিজ প্লিজ।